বন্ধুরা, এক অনুপ্রেরণামূলক গল্প এমন এক তরুণের, যিনি জীবনের সব বাধা পেরিয়ে সফলতার শিখরে পৌঁছেছিলেন। গল্পটি মন দিয়ে শুনুন, হয়তো এটি আপনার জীবনও বদলে দিতে পারে। এক ছোট্ট গ্রামে জন্ম নিল রাফি। বাবা একজন দিনমজুর, মা গৃহিণী। সংসারে অভাবের শেষ ছিল না। স্কুলে যেত পুরনো জামা পরে, বই ছিল মাত্র কয়েকটি। সহপাঠীরা হাসাহাসি করত, তবুও সে স্বপ্ন দেখত একদিন বড় হবে, পরিবারকে সুখী করবে। আমি জানতাম আমার অবস্থা বদলাবে না যদি আমি নিজেকে বদলাতে না পারি। রাফি বুঝল শিক্ষাই একমাত্র পথ। দিনে স্কুল, রাতে চা স্টলে কাজ করে বই কিনত। বন্ধুরা খেলাধুলা করলেও সে পড়াশোনা করত। শিক্ষকরা উৎসাহ দিতেন, বলতেন, তুমি পারবে, হাল ছাড়ো না। রাফি, মনে রেখো, কঠিন সময় মানুষকে শক্তিশালী করে। হঠাৎ রাফির বাবা অসুস্থ হয়ে পড়লেন। সংসারের ভার পুরোপুরি তার কাঁধে এলো। সে পড়াশোনা ছেড়ে কাজ করার কথা ভাবল, কিন্তু মায়ের কথা তাকে থামিয়ে দিল। মা বললেন, বাবা, স্বপ্ন ভেঙে দিও না, আল্লাহর উপর ভরসা করো, চেষ্টা চালিয়ে যাও। এই কথাই তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। রাফি দ্বিগুণ পরিশ্রম শুরু করল। দিনে কাজ, রাতে পড়া। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করত, কুরআন থেকে শক্তি নিত। একের পর এক পরীক্ষা সে উতরে গেল। আমি বিশ্বাস করতাম আল্লাহ কখনো চেষ্টা করা মানুষের চেষ্টা বিফল করেন না। বছরের পর বছর পরিশ্রমের পর রাফি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হল, স্কলারশিপ পেল, বিদেশে পড়াশোনার সুযোগ। সেখান থেকে ফিরে এসে নিজ গ্রামে স্কুল বানালো দরিদ্র শিশুদের জন্য। লোকেরা এখন তাকে সফলতার প্রতীক বলে ডাকে। রাফির গল্প শেখায়, দারিদ্র্য কোনো বাধা নয়, ধৈর্য, পরিশ্রম আর আল্লাহ ওপর ভরসা সফলতার মূল চাবি।